ছাত্রদের বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে হয়, বিশেষ করে MS Office এর সফটওয়্যার। কিন্তু আমরা যখনই ল্যাপটপ কম্পিউটার কিনি তখন আমাদের যে সফটওয়্যারগুলো দেওয়া হয় তা পাইরেটেড অথবা আসল সফটওয়্যারগুলো দেওয়া হয় না। আর আমাদের ছাত্রদেরও সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার মতো সামর্থ্য নেই, আমাদের সফটওয়্যারগুলো মাঝে মধ্যে ব্যবহার করতে হয়। আর এমন অবস্থায় আমরা কি করতে পারি দয়া করে একটু বলবেন। দেখুন, এটা নিয়ে আমি নিজেও ঘাটাঘাটি করছি, কারণ আমাকে তো ব্যবহার করতে হয়। তো আমার অভিজ্ঞতা হলো যে বড় বড় কোম্পানিগুলো, তাদের অনেকগুলো কোম্পানি আছে যেগুলোর সাথে আমি আমার অফিস থেকে সহকর্মীদেরকে বলেছি যোগাযোগ করার জন্য, তারা যোগাযোগ করেছে। অনেকগুলো বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ করে দেখা গেছে, আমি এমএস ওয়ার্ডের কথা বলছি না, আর অনেকগুলো প্রোগ্রামের কথা বলছি। এই প্রোগ্রামগুলো তাদের বাংলাদেশের মধ্যে সেল করার ব্যাপারে তেমন কোনো সিস্টেম আগ্রহই নাই অলমোস্ট আমি দেখলাম। এমনকি পাইরেসি হচ্ছে এটা তারা জানে, তাদেরকে বলা হয়েছে, তারা এটা নিয়ে তেমন কোনো কনসার্ন দেখা গেল না। তো ইসলামিক ফিকহের একটা মূলনীতি হলো, কোনো ব্যক্তি যখন কোনো তার সম্পদের ব্যাপারে তিনি তার আচরণ দ্বারা ছাড় দেওয়ার মানসিকতা রাখেন, ধরুন আমার একটা গাছ আছে, সে গাছের ফল পড়ে থাকে, আমি সেটা সংরক্ষণ করার কোনো ব্যবস্থা করি নাই, কেউ নিলেও আমি কিছু বলছি না, তখন সেটা হারাম হয় না। অতএব যদি এরকম হয়, যেমন আমি এই মুহূর্তে মনে নাই কয়েকটা প্রোগ্রামের পরে পার্টিকুলারলি তাদের সাথে যোগাযোগ করেছি যে তোমরা বাংলাদেশে তোমাদের সফটওয়্যার বিক্রির জন্য কি ব্যবস্থা রেখেছো, সার্ভিসের জন্য কি ব্যবস্থা রেখেছো, কোনো সদুত্তর পাওয়া গেল না, অর্থাৎ তাদের এটা নিয়ে কোনো আগ্রহ নাই। তাহলে বাংলাদেশের মানুষ যারা তারা ব্যবহার করছে পাইরেসি নিয়ে, সেটা নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নেই। হয়তো গরিব দেশ অথবা পিছিয়ে পড়া দেশগুলোর প্রতি তাদের এই মানসিকতা আছে যে এখানে তারা পাইরেটেড সফটওয়্যারগুলো ব্যবহার করলে তাদের মৌন সম্মতি সেখানে থাকে, অ্যাটলিস্ট তাদের বিক্রি করা বা সেল করার কোনো ব্যবস্থাপনা না থাকা থেকে সেটা হয়তো প্রমাণ পায়। এটুকু আমার ক্ষুদ্র ধারণা, সেই জায়গা থেকে এটা জায়েজ হতে পারে। তবে যে সমস্ত সফটওয়্যার কোম্পানি বিক্রি করেন, বিক্রির ব্যবস্থা আছে এবং পাইরেসির বিরুদ্ধে তারা সোচ্চার, সতর্ক সতর্ক করেন, সেগুলো কোন অবস্থাতে আমাদের পাইরেটেড সফটওয়্যার সেক্ষেত্রে ব্যবহার করা জায়েজ হবে না। আল্লাহু আলাম বিসওয়াব।